দর্শক, যশোর জেলার শার্শা উপজেলার সাতমাইল গরুর হাট আজকের শেষ হাট, রোজ শনিবার। কুরবানির উপযোগী বিভিন্ন গরু দাম দর কেমন দামে বিক্রি হচ্ছে আজকে জানাবো এবং দেখাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন দাম চাচ্ছেন এটার?
এর দাম যাচ্ছে এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, তাই তো? আচ্ছা, বেচা কিনা টার্গেট কেমন?
এক লাখ পনেরো বারো এরকম হলে বিক্রি করবো।
এক লাখ পনেরো বারো। এক লাখ সাতে না দিয়ে দিছিলেন এটা?
যে
এক লাখ সাতে না বিক্রি করে দিছিলেন?
হ্যাঁ, সে নিজেকে লোক বলে দিলাম।
ও, নিজেদের লোক বলে। আচ্ছা, আজকের হাটের কি অবস্থা বলেন?
খুব ভালো না
ভালো না? আজকের একদম শেষ হাট।
বেচা কেনা, হ্যাঁ খুবই কম।
কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি বাঁকুড়া শঙ্করপুর ইউনিয়ন।
শঙ্করপুর ইউনিয়ন। আচ্ছা, তাহলে এক লাখ পনেরো হইলে ছাড়বেন, তাই তো? তিন মন প্লাস মাংস। আচ্ছা দর্শক দেখছেন খুব চমৎকার। কুরবানি দেওয়া যাবে তো?
হ্যাঁ, কোরবানি দেওয়া যাবে।
কুরবানির জন্য পারফেক্ট হবে। দেখেন মাঝারি সাইজের গরু, তিন মন প্লাস মাংস হবে। দেখেন, আপনার একটু বেশি করে দেখাই দিই। আর কিছু বলবেন?
আর কি বলবো,
আচ্ছা আচ্ছা, এই বছর কেমন হইলো ব্যবসা?
এবার কোরবানির কোনো ব্যবসাই হয়নি,
ব্যবসা হয়নি এবার, খুব খারাপ অবস্থা।
খুব দূর অবস্থা আমাদের।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। গরু ফার্স্টে দেখেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছি একশো
একশো সত্তর, মানে এক লাখ সত্তর হাজার টাকা চাচ্ছেন। বিক্রির টার্গেট কেমন কাকা?
ওই একশো পঞ্চান্ন হলেই দেবো।
একশো পঞ্চান্ন হইলে। দর্শক সুঠাম দেহের একটা খুব চমৎকার গরু দেখেন, লাল খয়েরি হাসা কালারের। এটা কি ব্যবসা না খামারের চাচা?
বাড়ি বাড়ি।
বাড়ি পালা, তাই তো? কয়দিন পালছেন আপনি?
এ আজ ছ মাসটা।
আচ্ছা, আজকে কয়দিনই পুষছে। দর্শক দেখছেন বাড়ি পালা গরু, দেখেন এগুলো কিন্তু কোরবানির জন্য অনেক ভালো। দর্শক একদম কালো কালারের কোরবানির উপযোগী গরুটির দাম কেমন চাচ্ছে আমি একটু দেখাই এবং আপনাদেরকে একটু জানাই। কেমন দাম চাচ্ছেন?
এটা ছয়চল্লিশ।
ছয়চল্লিশ, মানে এক লাখ ছেচল্লিশ, তাই তো?
এক লাখ ছেচল্লিশ।
আচ্ছা, টার্গেট কেমন আছে বিক্রির?
আটত্রিশ।
আটত্রিশ হাজার। এটা কি ব্যবসা নাকি?
একটা ব্যবসার সাড়ে চার মন।
মাংস কেমন হবে এগুলোর? সাড়ে চার মন। দর্শক এক লাখ আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন সাড়ে চার মন ওয়েট আছে। এগুলো কিন্তু ব্যবসার গরু। কুরবানির দু হাজার চব্বিশে এই ধরনের গরুগুলো কিন্তু আপনারা কিনতে পারেন। একদম সময় সীমিত। আজকের এই শেষ হাট, যশোর জেলার এই সাতমাইল হাট। কাকা আসসালামু আলাইকুম, কি গরু কিনবেন নাকি কুরবানির জন্য?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কিনতে আইলাম একটা।
কোথা থেকে আসছেন?
আমরা আইছি কলার থেকে।
কলারোয়া থেকে। হাটের কি অবস্থা দেখছেন আজকে?
হাটের অবস্থা তো গরু যা দাম কইতেছে তা কিনা যাচ্ছে না।
কেনা যাচ্ছে না, দেরি হয়ে গেল নাকি? না গরু কম,
গরু ওই উঠেছে অনেক, কিন্তু দেখি পছন্দ হচ্ছে তার দাম অনেক চাইছে।
দাম দামে হচ্ছে না।
হ্যাঁ, লাখের গরু ষাট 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 কতিছে, ষাট কতিছে।
কাকা কি আপনি বলেন? এক লাখের গরু ষাট হাজার বলতিছে, তাহলে তো মেলা লাভ এবছর।
হ্যাঁ, এক লাখের গরু। হ্যাঁ, বটটা খুব।
কয়টা নিয়ে আসছেন?
গরু পাঁচটা গরু সব ওই আছে সব জায়গায় বাঁধা, খাটালে বাঁধা।
কই গরু কই? <laughs> তাই কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন গরু?
বারোটা।
বারোটা। এটার দাম কেমন চাচ্ছেন কাকা?
ওই চারশো একশো তিরিশ বত্রিশ।
এক লাখ তিরিশ বত্রিশ। টার্গেট কেমন আছে বিক্রির?
এ কত কত কবে তা কি করি কব?
আচ্ছা আচ্ছা ভাই, এটা কত?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক দেখছেন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাঝারি বড় সাইজের গরু। ভাই কেমন টার্গেট কেমন আছে বিক্রি করার?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার, তাই তো? আচ্ছা, মাংস টার্গেট কেমন করছেন আপনারা?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। কুরবানি দেওয়া যাবে তো ভাই? হাটের কি অবস্থা আজকের?
বাজার ততটা ভালো না।
ততটা ভালো না, তাই তো? আচ্ছা, কোথা থেকে আসছেন ভাই?
নগরঘাটা।
নগরঘাটা।
পাটকাঘাটা।
প্রতিনিয়তই তো এখানে আসেন, তো এই হাটটা আসলে এই বছর ব্যবসা করে কেমন হলো আপনাদের?
খুবই লস।
লস, মানে এই বছর পরিপূর্ণভাবে জমেনি।
না।
দর্শক আসলে ব্যবসায়ীরা কিন্তু হতাশার সাথে দিন যাপন করছে। এবছর তুলনামূলক গরু বেচা কেনা কম এবং খুব সুন্দর সুন্দর গরু থাকলেও কিন্তু চাহিদা খুব কম, যার ফলে কম দামে বিক্রি করতে হচ্ছে। কাকার কি পানও কি কম বেচা হচ্ছে নাকি?
বেচা কেনা কম।
বেচা কেনা কম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ ছত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা, তাই তো? আচ্ছা, বিক্রি করার টার্গেট কেমন আছে?
ওই একুশ বাইশ হাজার।
একুশ বাইশ হাজার। কোরবানি দেওয়া যাবে চাচা?
হ্যাঁ হ্যাঁ,
কোরবানির জন্য একদম শেষ প্রান্তে হাটে কিন্তু চমৎকার গরু আছে, কিন্তু বেচা কেনা নাই। চাচা কয়টা নিয়ে আসছেন আজকে?
নিয়েছি বারোটা।
বারোটা, তাই তো? বেচা কেনা কম। কাকা এটা কি আপনার?
জি,
কেমন দামে বিক্রি করবেন?
ওই একশো পঁচিশ তিরিশ।
একশো পঁচিশ তিরিশ। দর্শক লাল খয়েরি বাজারে চাহিদা সম্পূর্ণ, তারপরেও ব্যবসায়ীরা হতাশা। একশো তিরিশ পঁয়ত্রিশ দাম চাচ্ছেন, তাই তো? আচ্ছা, টার্গেট কেমন আছে কাকা বিক্রি করার?
ওই পঁচিশের নিচে তো আর বেচার নিয়ত নেই।
এক লাখ পঁচিশের নিচে বিক্রি করবেন না। আচ্ছা, দাঁতের কি অবস্থা?
চারটে।
চারটে। মাংস কেমন হইতে পারে এটাই?
চার মন।
চার মণ, কুরবানি দেওয়ার জন্য, তাই তো?
জি
দর্শক শারীরিক গঠনটা দেখেন খুব চমৎকার এবং কালারটা খুব ভালো।
হ্যাঁ,
ইনশাল্লাহ আজকের হাটে আহ, সুঠাম দেহের এই সুন্দর সুন্দর মাঝারি সাইজের গরুর মধ্যে একটা অন্যতম। কাকা আজকে হাটের অবস্থা কি বলেন?
খুব একটা ভালো না।
কয়টা নিয়ে আসছেন
গরু আজকের এই একটাই নিয়ে আসছি।
আজকে? একটা নিয়ে আসছেন। গত হাটেও আপনার গরু ছিল, কয়টা ছিল গত হাটে?
চারটে।
চারটে। তা হাটে কি এবছর কি ব্যবসা জমছে নাকি?
না না, ব্যবসা হচ্ছে না।
হচ্ছে না, এবছর খুব খারাপ নাকি?
জি।
আচ্ছা দর্শক, দু হাজার চব্বিশ কোরবানির ঈদে হাটে কিন্তু চমৎকার চমৎকার গরু রয়েছে এই যশোর জেলা সাত মাইলে, কিন্তু বেচা কেনা কম। ব্যবসায়ীরা এবছর আসলে তাদের যে আশা, সে আশা তাদের পূরণ হয়নি বা টার্গেট পূরণ হয়নি। অনেক ব্যবসায়ী কিন্তু হতাশার সাথে দিন যাপন করছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন চাচ্ছেন দাম?
একশো পঁচানব্বই, একশো পঁচাত্তর। টার্গেট কেমন আছে বিক্রির? একশো সত্তর, সত্তর পঁয়ষট্টি। দর্শক দেখছেন লাল খয়েরি খুব চমৎকার, একশো ষাট পঁয়ষট্টি চাচ্ছে, একশো পঞ্চাশ, অর্থাৎ পুরোপুরি দেড় লাখ হলে এইসব গরুগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। দেখেন খুব চমৎকার কিন্তু গরু রয়েছে এখানে ভরপুর। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। কি ব্যবসা নাকি বাড়ি?
না, বাড়ির।
তাই তো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বাড়ি।
দর্শক দেখছেন এগুলো বাড়ির পরম যত্নে লালন পালন করা হয়। চাচা কয়দিন পুষলেন এই গরুটা?
এই এই দেড় বছর।
দেড় বছর। তাহলে তো একটা মায়া মহব্বত রয়ে গেছে। আচ্ছা, তো কেমন দামে বিক্রি করবেন সর্বশেষ টার্গেট?
এখন ধরেন পঁচিশ ছাব্বিশ।
এক লাখ পঁচিশ ছাব্বিশ, তাই তো? আচ্ছা, আজকে হাটের কি অবস্থা?
ভালো না।
ভালো না? এই একটাই নিয়ে আসছেন না আগে নিয়ে আসছিলেন?
না, দুটো নিয়ে আছে, একটা ওই পাশে, দুইটা বাড়ি এক জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটোটাই একই গোয়ালের, তাই তো?
একই একই গরু, একই একই রঙ, একই সব, একই রকম দুইটা।
একই গোয়ালের, মাঝারি সাইজ, ওই একই রকম। আচ্ছা, তারপরেও হাটে চাহিদা নেই, এত চমৎকার একটা গরু নিয়ে আসছেন।
না,
আচ্ছা, ক্রেতারা কি বলছে, দাম দর বলছে কিছু?
ওই পনেরো হাজার ষোলো হাজার এরকম বলছিস।
মানে এক লাখ পনেরো ষোলো হাজার হইলে। আচ্ছা, সর্বশেষ কেমন দামে বিক্রি করবেন চাচা?
সর্ব ধরেন বাইশ হাজার।
বাইশ হাজার। আচ্ছা, দেখা যাক। ভাই কি গরু বিক্রি করবেন নাকি?
না ভাই,
ও ভাই সাথে। তা কি হাটে কি ঘুরে ঘুরে কি দেখছেন, বেচা কিনা হচ্ছে?
না রে ভাই, সেভাবে বিক্রি বেচা কেনা
বেচা কেনা হচ্ছে না। আচ্ছা, প্রতি বছর তো হাটে আসা হয় কম বেশি,
নিয়ে আসা হয়
হ্যাঁ।
কম বেশি তো হাটে আসা হয়। গত ঈদের চেয়ে এবছর কি বেচা কিনা কম নাকি?
এবছর কম।
কম। আচ্ছা, আজকের হাটে লোকজন কেমন দেখছেন?
আজকের আরে লোক এখনো আসেনি, আসা শুরু হচ্ছে বলি, মোটামুটি বেচা কেনা হবে।
ইনশাল্লাহ হবে। আজকে তো শেষ হাট নাকি?
হ্যাঁ, সেটা মসিমনগর থেকে।
আচ্ছা, কোথা থেকে আসছেন? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, কুরবানির একদম শেষ।
এই এই আছে।